সৃষ্টি কলাবিদ্যার প্রতীক বা ডিভাইস। এটাই হচ্ছে শ্রী রাধা তত্ত্ব। কেন বললাম আজকে রাধা অষ্টমীতে আর আরজিকরের ঘটনা কেন টেনে নিয়ে আসি, তার একটি শ্লোক বললেই আপনারা পরিষ্কার হয়ে যাবেন। রক্তবর্ণে জগন্মাতা যোনি মধ্যে সদা স্থিতা। রক্তবর্ণে জগন্মাতা শ্রী রাধারানী যোনি মধ্যে সদা স্থিতা। ব্রহ্মা বিষ্ণু শিব প্রাণা জনিমং পাতু সর্বদা। ব্রহ্মা বিষ্ণু শিবের প্রাণ এই যোনির মধ্যে স্থিত। কি? এই যে আগেই বলেছি, কাম বীজাত্মক কৃষ্ণ রতি বীজাত্মক রাধা কেবাদ, এই কামবীজ এবং রতিবীজ নবীন মদন জিহ তিহ অপ্রাকৃত বৃন্দাবনে সদা থাকে হইয়া গুপ্ত। বৎসরে দ্বাদশ বার উদয় তাহার কামবীজ কাম গায়ত্রী উপাসনা তার। এই যে যারা বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত হন, শ্রীকৃষ্ণের নাম যারা পান, সেখানে কিন্তু একটি বীজ আছে। সেই বীজ কিন্তু কামবীজ। এই কামবীজ এবং কাম গায়ত্রী বৈষ্ণবীয় ভাবধারায় সাধনার মূল বিষয়বস্তু। এখান থেকেই আস্তে আস্তে প্রেমের উদ্ভব। যদি সেটাই দেখি তাহলে আজকের কি নৃশংস পরিস্থিতি, এই যে আরজিকরের মেয়েটির সেই জনির দেশে, সেই গোপন অঙ্গে, সেই শ্রী রাধার প্রতীকস্বরূপ শক্তি পীঠে অবাঞ্ছিত বিষাক্ত এক পয়জন স্বরূপ বীর্য অর্থাৎ পুরুষের তরল প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে, রস প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে, কাম রস প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। অথচ সেখানে উৎপত্তি হয় প্রেম রসের। তয় সংকীর্তনা দেব রাধাকৃষ্ণ প্রসিদতে, সেই প্রসাদম আজকে বিকৃত হয়েছে মেয়েটির মাধ্যম দিয়ে আমরা দেখতে পেয়েছি। এ সমাজের কি, এই সমাজের এ কোন বিকৃতি? এই জন্যে বৈষ্ণবীয় শাস্ত্রে উঠে এসেছে, জিহ্বার লালসে ইতি উতি ধায় শিশ্ন উদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। আচ্ছা বলুন তো, আপনার আমার শরীরের যদি শিশ্ন উদর পরায়ণ ভাব থাকে, শিশ্ন মানে পুরুষ লিঙ্গকে বোঝানো হয়েছে, যেটাকে ইংলিশে বলে পেনিস, আর উদর মানে পেট, পেটুক ভাব, লোভ, এই সমস্ত কাজ করছে এবং শিশ্ন পরায়ণ ভাব কাজ করছে, অর্থাৎ কামুকতা কাজ করছে, সেখানে কিন্তু কৃষ্ণ পাওয়া যাবে না। যদি আপনার ব্যক্তিগত জীবন এবং শরীরে এটা হয়, তাহলে একটু সমাজের দিকে তাকিয়ে দেখুন, মেয়েটির সঙ্গে যেটা ঘটেছে সেটা শিশ্ন উদর পরায়ণ, একদিকে দুর্নীতি, ভোগাতুর মানসিকতা, আরেকদিকে কামাতুর মানসিকতা, sexual harassment, sexual assault and killing murder.
এবং এটা প্রিমেডিটেটেড, পূর্ব পরিকল্পিত। সমাজের মস্তিষ্কে এই কামাতুর মানসিকতা, এই শিষ্ণোদর পরায়ণ মানসিকতাটা রয়েছে। এটাকে ধ্বংস করা উচিত নয়। এটাকে ধ্বংস করে দিয়ে সেই মহামাতৃকা শক্তির জাগরণ ঘটিয়ে সেই শক্তিপীঠ স্বরূপ যে মেয়েটি চলে গেছে তাকে পুজো করা উচিত নয়। আজকে রাধা অষ্টমী এই আলোচনাটা কি হওয়া উচিত নয়? আপনারাই বলুন। সুতরাং এই জন্য আমার মাথায় এটা এসেছে, প্রাণে এটা এসেছে। আজকে রাধারানীর কথা বলতে গিয়ে এই কথাগুলো আসছে। তিনি যদি না বলান তাহলে বলবার ক্ষমতা তো আমাদের নেই। সুতরাং এটা তারই সংগ্রাম, এটা তারই যুদ্ধ, এবং যে নিষ্পেষিত হয়েছে স্বয়ং শ্রী রাধারানীর শক্তির প্রতীকস্বরূপ শক্তি নিষ্পেষিত হয়েছে, নির্যাতিত হয়েছে, ধর্ষিত হয়েছে। এই জন্য বিশ্বময় আজকের এই উত্তাল তরঙ্গ, জনগণের জাগরণ, এই যে উন্মোচন, মানুষের ভেতর থেকে সত্যিকারের স্বাধীনতা প্রাপ্তির, মেয়েটি একটি প্রতীক। জগন্মাতা মেয়েটিকে নিয়ে গেছে তার কোলে, তাকে দিয়ে, তাকে পুড়িয়ে, তাকে দগ্ধ করে এই জগৎ প্রকৃতির মাঝখানে প্রকৃত সত্য বোধের, প্রকৃত চারিত্রিক সত্তা বোধের এবং ভগবত সত্তা বোধের জাগরণের জন্যই বোধহয় আজকের এই মেয়েটির প্রাণ হারানো। আমার কাছে বারবারই তাই মনে হয়েছে, এত বড় বিপ্লব, এই যে রিভলিউশন, এই যে ক্রান্তি লগ্ন, এই যে বিপ্লব, এই যে আন্দোলন, এর পেছনের মূল কারণ তো মেয়েটি। এই মেয়েটি কি হিসেবে কাজ করছে? শক্তি হিসেবে। যদি আমরা এই শক্তি জাগরণের কাজ না করি তাহলে দুর্গা পূজার যে উৎসব আগামীতে আসছে, আজকে রাধাষ্টমী, শক্তিকে জাগরণের সাধনা, শক্তি জাগরণের সাধনা, সেটা কোথায়? সেটা কি আদৌ হচ্ছে? হচ্ছে না তো। আমার যেটা হচ্ছে সেটা হচ্ছে পীড়া হচ্ছে। রাধাকে বলা হয়েছে কৃষ্ণের প্রেমিকা, কৃষ্ণের প্রেমিকা। রাধাকে বলা হয়েছে শক্তি। সেটা যদি দেখি তাহলে রাধার দশটি মহাভাবকে আমরা দেখব, দশটি ভাবকে দেখব। সেখানে অন্তিমে প্রলয়, মৃত্যু, এর আগে রয়েছে উন্মাদ ভাব, শীর্ণ হয়ে যাওয়া, জ্বালা তৈরি হওয়া, অনেকগুলো ভাব রয়েছে, অষ্টসাত্ত্বিক বিকার রয়েছে, তার ভেতরে ক্রন্দন রয়েছে, রোমাঞ্চ রয়েছে, কম্পন রয়েছে, বৈবর্ণ ভাব রয়েছে, বিবর্ণ হয়ে যাওয়া, উন্মাদ ভাব রয়েছে। আমার ভেতরে এখন যেটা কাজ করছে উন্মাদ ভাব। অর্থাৎ এই উন্মাদনা কেন কাজ করছে? শ্রী রাধারানীর সত্তার ভেতরের সাথে যদি আমরা ইনক্লুডেড থাকি, অন্তর্ভুক্ত থাকি এবং আমরা যদি সম্পৃক্ত থাকি, তাহলে এই সত্তা অবশ্যই কাজ করবে।
এখন বিষয়বস্তুটা হচ্ছে, শাস্ত্রীয় তথ্য বলছে কাম প্রেমে বহুত অন্তর, কাম অন্ধতম আর প্রেম নির্মল ভাস্কর। প্রেম হচ্ছে নির্মল ভাস্কর। আজকে যে মেয়েটির সঙ্গে যেটা ঘটেছে এটা নিশ্চিত প্রেমাত্মিক নয়, এটা কামাতুর অন্ধতম মানসিকতা থেকে এটা হয়েছে। এই অন্ধতম, এই অন্ধকারকে দূর করবার সাধনাটা কি আমাদের আজকের দিনে প্রয়োজন নয়? যেমন আমার শরীর, তেমনি সমাজ একটি, দেশ একটি, রাজ্য একটি শরীর। জনগণ আমাদের প্রত্যেক শরীরের এক একটি অঙ্গ প্রত্যঙ্গ, তার যে পরিশুদ্ধতা, বিশুদ্ধতা, সেটা কি প্রয়োজন নেই? এই যে বিশুদ্ধ শব্দটির কথা বলেছি, জানেন কিনা, যতক্ষণ বিশুদ্ধ সত্যগুণের প্রকাশ না আসে, যতক্ষণ চিৎকলার প্রকট ভাব না আসে, ততক্ষণ লাদিনী শক্তিকে লাভ করা যায় না। একটা সৎ শক্তি, একটা চিৎ, একটি লাদিনী, সন্ধিনী, সম্ভিত আর লাদিনী, সবকিছু চিৎকলার ক্রম উৎকর্ষজনিত প্রভাব, এই তিনটে। এই চিৎকলা যতক্ষণ না প্রকট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত লাদিনী শক্তিকে প্রাপ্ত হওয়া যায় না, আনন্দ তথা প্রেম বস্তুকে লাভ করা যায় না। আর এই চিৎ শক্তি হচ্ছে চৈতন্য শক্তি, আর এই চৈতন্য শক্তি নারী শক্তি রূপে প্রকট, প্রত্যেক জীব কণা রূপেই প্রকট। সুতরাং যদি আমাদের মস্তিষ্কে, আমাদের জীবন এবং সমাজে চৈতন্য শক্তির প্রকাশ না ঘটাতে পারি অন্ধকারকে দূর করে, তাহলে সেখানে প্রেম আনন্দ কিভাবে সৃষ্টি হতে পারে? সুতরাং আজকের দিনে আমার মনে হয় সাধনার একটি অঙ্গ বা বিশিষ্ট অঙ্গ বা সাধনার একটি পর্যায়ক্রমিক ধারাবাহিক পর্যালোচনার বিষয় হওয়ার প্রয়োজন আরজিকর এই মেয়েটিকে কেন্দ্রায়িত করে। যদি তার ব্যথায় আমরা ব্যথিত না হতে পারি, আমার মনে হয় যারা অষ্টসাত্ত্বিক বিকারের গল্প দিচ্ছেন, রাধারানীর মহাভাবের গল্প দিচ্ছেন, সে গল্পগুলো সত্যি সত্যি আমার মনে হয় একটি নষ্টাবির গল্পই হবে। আঘাত দিয়ে বলছি, কিছু করার নেই। কারণ স্বামী বিবেকানন্দ বলছে, প্রতিমাকে ভগবান বলতে পারো একশো বার, কেবল ভগবান প্রতিমা এটা ভেবে ভুল করো না। ভগবান শুধুই প্রতিমা, ভগবান শুধুই আজকের রাধাষ্টমীর দিনেই রাধা, দুর্গাপূজার দিনেই দুর্গা, এই ভাবনাটাই কিন্তু ভগবত তত্ত্ব নয়। সেই জন্য বললাম, যে মেয়েটি চলে গেছে, কুমারী যোগিনাং সাক্ষাৎ কুমারী সর্বদেবতা, শাস্ত্রে বর্ণনা করেছে কুমারী সাক্ষাৎ যোগিনী সাক্ষাৎ সর্বদেবতা। তাই যদি হয়, নারী ত্রৈলোক্য জননী, এই ত্রৈলোক্যের জননী যিনি, ত্রিলোকের জগন মাতা যিনি, তিনি হচ্ছেন এই নারী। তাহলে বলুন তো, আজকে রাধাষ্টমীর দিনে কোনটা সাধনার বিষয় হওয়া প্রয়োজন, কোনটা আলোচনা হওয়ার প্রয়োজন, এবং আগামীতে যে দুর্গা উৎসবের জন্যে গাঁজা খেয়ে যারা আহ্বান জানাচ্ছেন দুর্গাপূজা করতে হবে, যাও উৎসবে মাতুন, উৎসব উৎসবে আসুন, আমার মনে হয় ইহার মস্তিষ্ক চরম বিকৃতির রাস্তায় চলে গেছে। এই মস্তিষ্ক কেটে ছেটে ওই দক্ষ রাজার মতো শাকমুন্ডু যেমন ভগবান শিবশঙ্কর বসিয়ে দিয়েছিলেন শক্তির অপমানের কারণে, ঠিক এই শাকমুন্ডু বসিয়ে দিতে হবে স্বৈরতান্ত্রিক ঘাড়ের উপরে যে মস্তক আছে ওটাকে কেটে। সুতরাং আজকের দিনে যারা সাধক সাধনা করবেন, বৈষ্ণবীয় ভাবধারায় বৈষ্ণবের অতীন্দ্রিয় প্রেমে বিগলিত হওয়ার চেষ্টা করবেন। যদি এই মেয়েটির ভাবে, এই মেয়েটির যন্ত্রণা ভাবিত না হতে পারেন, যন্ত্রণা দগ্ধ না হতে পারেন, এটা যদি আজকে আমাদের সমাজের এবং ব্যক্তি জীবন পর্যন্ত যদি সাধনার প্রেক্ষাপট না হয়ে ওঠে, তাহলে আমার মনে হয় এই রাধা অষ্টমী, এ অষ্টমী, সেই অষ্টমী সব নষ্টামির গল্পে পরিণত হয়ে যাবে। আমরা দিকভ্রষ্ট হয়ে যাব, আমরা সত্যি উদ্ভ্রান্ত। এই ক্রান্তি লগ্নে এসে আমরা সবাই উদ্ভ্রান্ত হয়ে পড়েছি, বিভ্রান্ত হয়ে পড়েছি। আসল সত্য কি আমরা কেউ বুঝতে পারছি না, কিন্তু শাস্ত্র বারবার আমাদের এগুলোকে ঘোষণা করে বলে দিয়ে গেছে। কেন? সর্বদেহে ধাতুরূপে বৈশ্য কৃষ্ণ শক্তি, তাহা সনে করে স্নেহ তাহা নেশে ভক্তি। বৈষ্ণবের এক বিখ্যাত প্রবচন, অর্থাৎ বৈষ্ণবীয় গৌড়ীয় বৈষ্ণব দর্শনের একটি বিখ্যাত প্রবাদ। এই সর্বদেহে ধাতুরূপে বৈশ্য কৃষ্ণ শক্তি, ধাতু রূপে অর্থাৎ বীর্য শক্তি রূপে বা চৈতন্য শক্তি রূপে কৃষ্ণের শক্তি বিদ্যমান, অর্থাৎ রাধা শক্তি বিদ্যমান, এই মহাগৌরী শক্তি বিদ্যমান। আজকে সেই মেয়েটির শরীরে ধাতু প্রবেশ করানো হয়েছে, কি প্রক্রিয়াতে ইনজেক্ট করে আন্দাজ করা হচ্ছে বা ধর্ষণ করা হয়েছে, এটা কোন ধরনের বিকৃতির চরম নষ্টামির প্রেমাত্মিক চিহ্ন, এটা কল্পনা করা যায় না। একবিংশ শতাব্দীতে আমরা শুধুই পুজো পাঠ নিয়ে ব্যস্ত আছি। কথা বললেই অনেক কিছু বেড়ে যাবে, কিন্তু সত্যি কথা বলতে শ্রী রাধারানীর উপরে অনেক কথা বলবার ইচ্ছা আমার ছিল, কিন্তু ভেতর থেকে কাজ করছে না, প্রেম কাজ করছে না, কামও কাজ করছে না, কাম কাম ভাবও কাজ করছে না। মানুষ তো কাম বাসনা কামনা এগুলো কাজ করতেই পারে, এগুলো কাজ করছে না। আবার কাজ করছে না প্রেম। অনেকে বলবেন তাহলে প্রেম কাজ করছে না, প্রেমও কাজ করছে না। শ্রীকৃষ্ণের শক্তি যদি, প্রেমিকা শক্তি যদি রাধা হয়, সে প্রেমও কাজ করছে না। এখানে কাজ করছে এক জ্বালা। রাধারানী যেমন কালার প্রেমে দগ্ধ হয়েছিল, জ্বালা যন্ত্রণায় সব শেষ হয়ে যেত, পুড়ে যেত, শুকিয়ে যেত শরীর।
ঠিক সেই প্রক্রিয়ায় সমাজে আমার ব্যক্তিগত জীবনে আমার বোধে আসছে যে জ্বালা তৈরি হচ্ছে, পুড়ে যাচ্ছে, না কাম না প্রেম, এক জ্বালাবোধ, এক উন্মাদ ভাব, এক বৈবর্ণ বিষাদ, এক শ্বেত ভাব আসছে, এক যন্ত্রণা, এক চূড়ান্ত পর্যায়ের এক ব্যাধি কাজ করছে ভেতরে, যেটা অষ্টসাত্ত্বিক বিকারের ভেতরের বৈলক্ষণ। সেটার সাথে আমি তুলনা দিচ্ছি না, কিন্তু জাগতিক সিস্টেম অনুসারে এই বেদনা সেই মেয়েটিকে কেন্দ্রায়িত করে তৈরি হয়েছে। বেদনা হত হচ্ছে, যন্ত্রণা কাজ করছে, এই জন্য কামও কাজ করছে না, প্রেমও কাজ করছে না। মাঝখানে যে একটি অবস্থা রয়েছে সেটাই বোধহয় মহাস্থিতি, যেটা আগেই বলেছিলাম। কৃষ্ণ হচ্ছে স্থিতিশক্তি, রাধা গতিশক্তি। এই দুটো যেখানে বিলয়প্রাপ্ত হয় তার নাম মহাস্থিতি, তার নাম রাসতত্ত্ব, তার নাম রসতত্ত্ব। এই রস আবার সরসমণ্ডিত এবং সেটা আবার এক পর্যায়ের ঊর্ধ্বতম অবস্থায়, সেখানে কিন্তু কোনো বৈচিত্র্যতা, কোনো বিকল্প এসব কাজ করছে না। এই যে নিষ্ক্রিয়, এই যে নির্বিকল্প ভাব, এই অবস্থার নাম মহাস্থিতি। জানি না সেই মহাস্থিতির সঙ্গে আজকের পরিস্থিতি জুড়ে যাবে কিনা, আজকের পরিস্থিতিকে মানুষের মহাস্থিতির সঙ্গে মেলাতে পারবে কিনা। যদি পারে তাহলে সমাজকে আমার মস্তক থেকে সহস্র স্যালিউট, প্রণাম। যদি তা না হয় সাধক জীবন এবং সমাজ জীবনে, তাহলে আধ্যাত্মিক জীবনের চরম এক ক্রান্তি লগ্ন শুরু হয়েছে, চরম এক বিপর্যয় রাস্তায় আমরা এসেছি। আধ্যাত্মিকতার রাষ্ট্রীয় থেকে শুরু করে আমাদের ব্যক্তিগত জীবন পর্যন্ত চূড়ান্ত বিধ্বংসী প্রাকৃতিক দুর্যোগ, ডাইনোসরের মতো একদিন আমাদেরকে হারিয়ে যেতে হবে। সে যে যতই প্রতিমা পুজো করুক, দুর্গা পুজো করুক, আর অষ্টমী করুক, আর ষষ্ঠী করুক, আর গোষ্ঠী করুক, সমস্ত গোষ্ঠী কিন্তু নষ্ট হয়ে যাবে, পিণ্ডি চটকে যাবে।